হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, গোল্ডেন ফাইবার থাকবে, এটা পেয়ে থাকবেন মাত্র।
হুম,
কেউ যদি এটাকে আপনার পাথর মানে অন্য মানে পাথর ছাড়া যদি অন্য কিছু প্রমাণ করতে পারে তার জন্য প্রাইস থাকবে ফ্রি। খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস একটা ডিজাইন, ষোলো ষোলো সম্পূর্ণ পাথরের টাইলস, খুবই চমৎকার একটা টাইলস পেয়ে যাবেন মাত্র।
বাহ,
আমি নিয়ে আসলাম আপনাদের জন্য ষোলো ষোলো স্টোন বডি ফ্লোর টাইলসের ভিতরে উডেন টাকচার, কত সুন্দর একটা কালার, খুবই চমৎকার, দেখলেই পছন্দ হবে। আর পছন্দ হলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। বিভিন্ন টাইলস বা কালো মেরুন এগুলা কম্বিনেশন করে ডিজাইন করেন, ডিজাইন করা দরকার নাই, এই টাইলস লাগাবেন অটোমেটিক ডিজাইন হয়ে যায়। এই অফ হোয়াইট টাইলসটা আপনার সব জায়গায় চলে, বাসা বাড়ি, অফিস আদালত সব জায়গায় চলে।
হুম।
আপনি যদি বাজার মূল্য বিচার করতে চান তাহলে ষোলো ষোলো স্টোন বডি টাইলসের চেয়েও দাম কম।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সারা এন্টারপ্রাইজে। দেখেন সারা এন্টারপ্রাইজে মাঠ জুড়ে শুধু টাইলস আর টাইলস। আসসালামু আলাইকুম হৃদয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এগুলা কি ভাই এত স্তূপ করা, এগুলো কি সব টাইলস নাকি ভাই?
জি, এগুলা সবই টাইলস।
আপনার পিছনে এগুলো কি কোন সাইজ? এগুলা
এগুলা হচ্ছে আপনার দশ ষোলো স্টোন বডি, sorry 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 ষোলো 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 স্টোন বডি ফ্লোর টাইলস।
দশ ষোলো। তাহলে আমরা কাছে এসে দেখাই, ষোলো ষোলো। দেখেন যে কি পরিমাণ টাইলস আছে। তো হৃদয় ভাই, আপনার এই যে প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সারা এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকন্ডিয়া, জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে।
হ্যাঁ, জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে। দেখেন যে কি পরিমাণ টাইলস আছে, এগুলো সব ষোলো ষোলো।
জি জি, সব ষোলো ষোলো। এই যে দেখেন, প্রথমেই শুরু করলাম হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, গোল্ডেন ফাইবার থাকবে, এটা পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
দেখি আমরা একটা একটা করে। হুম হুম,
জি, আপনার ভিউয়ার্সদের জন্য বিশেষ ছাড়ে নিয়ে আসলাম ষোলো ষোলো স্টোন বডি টাইলস, সম্পূর্ণ পাথর।
আটচল্লিশ টাকা পার স্কোয়ার। হ্যাঁ, ষোলো।
এই যে দেখেন আরেকটা খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস একটা ডিজাইন, ষোলো ষোলো সম্পূর্ণ পাথরের টাইলস।
বাহ বাহ, পাথর বডি এগুলা,
হ্যাঁ, এগুলো একশো বছর কিছু হবে না, পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
চমৎকার।
আর আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই সম্মান থাকবে, অবশ্যই আমরা ছাড় দিব।
হুম,
এই যে দেখেন আরেকটা হচ্ছে অফ হোয়াইট হোমোজিনিয়াস, জি অফ হোয়াইট, এটাও পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
ও হোমোজিনিয়াস, বাহ, আটচল্লিশ টাকা পার।
জি, এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ পাথর।
হ্যাঁ, বাহ, পুরো পাথর বডি।
হ্যাঁ, এই যে দেখুন আরেকটা, এই যে দেখেন আরেকটা খুবই চমৎকার একটা কালার, খুবই লাক্সারিয়াস, দেখলেই পছন্দ হবে।
হুম,
আর পছন্দ হলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
হ্যাঁ, সারা
প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা সম্মান করব।
ছাড় পাবেন। বাহ, হ্যাঁ,
জি, এই যে দেখুন আরেকটা কালার, পিঙ্কের ভিতরে কত সুন্দর একটা শেড।
ও ভাই চমৎকার একটা কালার।
হ্যাঁ, দেন ফিনিশিংটা দেখেন কত সুন্দর, কত নিখুঁতভাবে ফিনিশিংটা করা।
হ্যাঁ, খুব ন্যানো পলিশ করা এগুলা, সব ন্যানো পলিশ, high.
হ্যাঁ, এগুলো high glossy nano polish tiles পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা কালার, খুবই চমৎকার একটা কালার, সবাই এটা পছন্দ করে।
বাহ,
পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আর এই টাইলসগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, আসলেই পেয়ে থাকবেন এই সুন্দর সুন্দর লাক্সারি ডিজাইনের টাইলসগুলো মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ, বাহ রে ভাই, চমৎকার।
এই যে দেখেন, এই যে দেখুন আরেকটা কালার, হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা মার্বেল শেড, খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস।
ওয়াহ, একদম মার্বেল শেড। হ্যাঁ,
আপনার বাসাবাড়ি যদি আপনি কম টাকায় খুবই সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে যদি সাজাতে চান তাহলে চলে আসবেন এই সারা এন্টারপ্রাইজে, আসলেই পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর টাইলসগুলা, পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হুম,
এই যে দেখুন আরেকটা টাইলস, কত সুন্দর।
বাহ,
আসলে সবসময় তো দেখলেন যে চব্বিশ চব্বিশের ভিতরে আপনার হচ্ছে আপনার এই উডেন টাকচারগুলো হয়, কিন্তু অনেকে বলেন যে আমাদের তো বাজেট কম, ষোলো ষোলো টাইলসের ভিতরে উডেন টাকচার দেখান, কিন্তু আমি নিয়ে আসলাম আপনাদের জন্য ষোলো ষোলো স্টোন বডি ফ্লোর টাইলসের ভিতরে উডেন টাকচার।
হুম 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 উডেন টেক্সচারের মধ্যে,
হ্যাঁ, পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা কালার, কত সুন্দর একটা ডিজাইন, হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা মার্বেল শেড।
বাহ, চমৎকার একটা মাল।
হ্যাঁ, পেয়ে থাকবেন আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা কালার, দেখেন ব্লুর ভিতরে খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস।
হুম, হ্যাঁ,
এই যে দেখেন দুইটা শেপ, যখন টাইলস মানে চারটা টাইলস একসাথে করবেন তখন কিন্তু এই ফাইবারগুলা মিলে যাবে, অটোমেটিক মিলে যাবে।
শেডগুলো মিলে যাবে, ফাইবার ফাইবারগুলো মিলে যাবে।
হ্যাঁ, অনেকে হচ্ছে যে ডিজাইন করতে চান, অন্য বিভিন্ন টাইলস বা কালো মেরুন এগুলা কম্বিনেশন করে ডিজাইন করেন, কিন্তু ডিজাইন করা দরকার নাই, এই টাইলস লাগাবেন অটোমেটিক ডিজাইন হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
অটোমেটিক ডিজাইন হয়ে যাবে।
এই যে দেখেন আরেকটা, কত সুন্দর, খুবই চমৎকার একটা কালার, পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
ও নাইস নাইস ডিজাইন। এই যে কালারগুলো দেখে, হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা, এটাও খুব খুবই লাক্সারিয়াস, খুবই সুন্দর একটা কালার, পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
বাহ,
এই যে দেখেন আরেকটা, কত সুন্দর একটা কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার, পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, সুন্দর কালার। হুম,
এগুলা হচ্ছে আপনার প্যাকেট ছাড়া লট মাল বা খোলা মাল যেটাই বলেন।
হ্যাঁ, খোলা মাল এগুলো
জি জি, এগুলা হচ্ছে শতকরা টেন পার্সেন্ট মালে কোনা কানায় একটু সমস্যা থাকবে, এগুলো আপনার পুটিংয়ে কাটিংয়ে স্কাটিংয়ে মিলিয়ে নিতে হবে।
ভাঙা থাকবে। হুম হুম,
এই যে দেখেন আরেকটা হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন, পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
বাহ
এই যে দেখুন আরেকটা কালার, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, নাইস।
এই যে দেখুন আরেকটা কালার, মানে খুবই সুন্দর একটা কালার, এটা খুবই চমৎকার, খুবই আনকমন একটা ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
ও নাইস, একটা আনকমন একটা কালার। এগুলো সব পাথর বডি তো নাকি?
সব পাথর বডি, সম্পূর্ণ পাথর। এই যে দেন স্টোন বডি টাইলস, এই যে দেন সাদা পাথর, একটু জুম করে দেখান, এই যে সাদা পাথর, একদম স্টোন বডি টাইলস, এগুলো একশো বছর কালার গ্যারান্টি থাকবে।
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, একদম। হুম,
এই যে দেখেন আরেকটা, ব্ল্যাকের ভিতরে কত সুন্দর একটা টাইলস, কিচেন স্ল্যাব করতে পারবেন বা ডিজাইন করতে করতে পারবেন।
বাহ, হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার সম্পূর্ণ স্টোন বডি টাইলস।
আর পাথর, স্টোন বডি,
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কালার, হোয়াইটের ভিতরে গ্রিন একটা মার্বেল শেড থাকবে, এটাও খুবই চমৎকার।
বাহ, গ্রিন একটা মার্বেল শেড।
দেখেন এটার মানে ফিনিশিংটা দেখেন কত সুন্দর, খুবই নিখুঁতভাবে এটা করা, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটাও পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা কালার, ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে হোয়াইট মার্বেল শেড, এটাও পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার স্টোন বডি টাইলস।
বাহ,
এই যে দেখেন আরেকটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
স্টোন, বাহ বাহ,
যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে করতে পারবেন।
হ্যাঁ
প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ
এই যে দেখেন আরেকটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
যারা হচ্ছে একদম হোয়াইট পছন্দ করেন, হোয়াইটের ভিতরে হাই গ্লোসি খুঁজেন, তাদের জন্য এই টাইলসটা মাত্র আটচল্লিশ টাকা per square feet, high glossy nano polish tiles.
হোয়াইটের মধ্যে, বাহ
এই যে দেখেন আরেকটা, খুবই সুন্দর, খুবই চমৎকার, হোয়াইটের ভিতরে আগুন, হোয়াইটের মধ্যে আগুন, পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, নাইস একটা হোয়াইটের মধ্যে আগুন, চমৎকার একটা
আর আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
চমৎকার।
আমি একটা কথা প্রত্যেক ভিডিওতেই বলি, আমাদের এখানে প্রতারিত হওয়ার মতো কোনো সম্ভাবনা নাই।
ছাড়, হুম
ভিডিওতে যে প্রাইস দেওয়া থাকবে তার চেয়ে অবশ্যই আমরা কম রাখবো, অবশ্যই আমরা সম্মান করব।
হুম, বাহ, আমরা তো ষোলো ষোলো দেখলাম, এবার একটু চব্বিশ চব্বিশ কিছু দেখান।
আর জি জি হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে চব্বিশ চব্বিশ স্টোন বডি টাইলস, তাও আবার ধামাক অফারে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে।
হ্যাঁ, ধামাক, চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, Market challenging price. এই যে দেখেন একটা টাইলস, খুবই চমৎকার, এটাও পেয়ে থাকবেন কাজমাঙ্গা ডিজাইন, মাত্র আট মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা।
হুম হুম, বাষট্টি টাকা পার,
এই যে দেখেন সম্পূর্ণ পাথর, সম্পূর্ণ পাথর বডি, স্টোন বডি, প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ টাকা।
পাথর বডি। হুম
এই যে দেখেন ম্যাট ফিনিশিং এর ভিতরে একটা Spanish design, জি, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম, Spanish design একটা।
এই যে দেখেন অ্যাশ কালারের ভিতরে একটা, এই যে দেখেন কত কত সুন্দর একটা কালার।
নিচেরটা দেখান, নিচেরটা দেখি, এটা ধুলাবালি।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর একটা কালার, দেখছেন ডিজাইনটা দেখেন কত সুন্দর।
বাহ, হ্যাঁ
এই যে দেখেন একটা কত সুন্দর একটা ফাইবার, দেখছেন?
হ্যাঁ, চমৎকার ফাইবার,
এটা পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা সম্মান করে থাকবো।
ছাড় দিবেন এই তো।
জি, এই যে দেখেন হোয়াইটের ভিতরে আরেকটা কালার, খুবই চমৎকার, মার্বেল শেড থাকবে।
বাহ
এই যে দেখেন এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাহ,
এই যে দেখেন হোয়াইটের ভিতরে একটা কালার আছে এখানে আপনার পায়ের গোড়ায়, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখুন আরেকটা কালার, এই যে দেখেন হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা মার্বেল শেড।
হুম, নাইস একটা,
এই যে দেখেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। চমৎকার চমৎকার টাইলসগুলো দেখছি।
এই চমৎকার চমৎকার ডিজাইনের টাইলসগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
হুম
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকন্ডিয়া, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে থাকবেন।
সারা, হ্যাঁ হুম
এই যে দেখেন আরেকটা হোয়াইটের ভিতরে খুবই চমৎকার, পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, হুম চমৎ।
এই যে দেখেন আরেকটা কালার, কত সুন্দর কালার, খুবই লাক্সারিয়াস একটা টাইলস, পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, সব বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখেন লাক্সারি একটা টাইলস। এগুলো সব বাষট্টি। আমরা ওই পাশে যাই দেখি আমরা। ভাই রে ভাই, প্রচুর টাইলস রয়েছে এইখানটায়। যারা নিতে চান আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই যে একটা বাহ, চব্বিশের গোল্ড, ভাই রে ভাই, সব
এই যে দেখেন গোল্ড নিয়ে আসলাম চব্বিশ ক্যারেট, মাত্র পেয়ে থাকবেন বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা। এগুলো সবগুলো তো পাথর বডি, তাই না?
হ্যাঁ, সব পাথর বডি, সম্পূর্ণ পাথর।
সব এই যে পাথর বডি, এগুলো সব পাথর বডি।
এই যে দেখেন, কেউ যদি এটাকে আপনার পাথর মানে অন্য মানে পাথর ছাড়া যদি অন্য কিছু প্রমাণ করতে পারে তার জন্য প্রাইস থাকবে ফ্রি।
হুম তার জন্য প্রাইস ফ্রি। বাহ,
হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ পাথর বডি।
পাথর বডি,
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা কালো একটা মার্বেল শেড থাকবে, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, কালো।
এই যে দেখেন অফ হোয়াইট,
হুম
এই অফ হোয়াইট টাইলসটা আপনার সব জায়গায় চলে, বাসা বাড়ি, অফিস আদালত সব জায়গায় চলে।
হুম
পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা সম্মান করে থাকবো।
হুম
এই যে দেখেন একটা টাইলস খুবই চমৎকার, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখেন আরেকটা কালার, কত সুন্দর গোল্ডেন শেড,
ও নাইস নাইস। আরে ভাই রে ভাই,
এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
জি, এই যে দেখুন একটা কালার,
হুম ও সেই হাই গ্লোসি না।
কত সুন্দর tiles, high glossy nano polish tiles, পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। আপনি যদি বাজার মূল্য বিচার করতে চান তাহলে ষোলো ষোলো স্টোন বডি টাইলসের চেয়েও দাম কম।
হুম হ্যাঁ
ষোলো ষোলো স্টোন বডি টাইলসও আপনার মার্কেটে আটষট্টি সত্তর টাকা স্কোয়ার ফিটে বিক্রি হয়, আর আমি চব্বিশ চব্বিশ টাইল দিচ্ছি মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে একটা, বাহ।
এই যে দেখেন আরেকটা উডেন টেক্সচার, এই যে দেখেন চব্বিশ চব্বিশের ভিতরে wooden texture high glossy nano polish tiles পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে নতুন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম প্রচুর টাইলস রয়েছে এইখানটায়, যার যেটা পছন্দ আপনারা কিন্তু সেটা নিতে পারবেন।
জি, এই যে দেখুন আরেকটা টাইলস, কত সুন্দর একটা কালার, খুবই চমৎকার, দেখলেই পছন্দ হবে।
হুম
আর পছন্দ হলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, প্রাইস থাকবে।
হ্যাঁ, এই যে সারা এন্টারপ্রাইজের ঠিকানাটা আরেকবার একটু বলে দেন একটুখানি।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই পেয়ে থাকবেন এই সারা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটি।
বাহ,
আর আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, আপনাদের মন ইচ্ছা মতো টাইলস ক্রয় করে নিয়ে যাবেন।
হ্যাঁ ওকে, আমরা কিছু টাইলস আরোটা কিছু ডিজাইন দেখিয়ে দেই।
জি জি, এই যে দেখেন হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা মার্বেল শেড থাকবে।
এই এই যে হোয়াইটের মধ্যে High glossy.
এই যে দেখেন একদম high glossy tiles। জি, আপনার বাসা বাড়িতে যদি এই টাইলস লাগান, ফ্লোরে লাগান, তাহলে আপনার মিররের প্রয়োজন প্রয়োজন হবে না, আয়নার প্রয়োজন নাই, এই টাইলসই আপনার আয়না।
হুম আই জানুন প্রয়োজন।
চমৎকার। এই যে এই পাশেও কিছু টাইলস রয়েছে, এই যে ডিজাইনগুলো, এই যে দেখেন, এগুলো সব হচ্ছে বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। জি, এই যে দেখেন একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, চমৎকার।
এই যে দেখেন আরেকটা মেরুন কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম,
এটাতে কিচেন স্ল্যাব, হ্যাঁ, বিভিন্ন ডিজাইন স্কার্টিং করার জন্য ইউজ করবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, একটা
এই যে দেখেন আকর্ষণীয় ডিজাইন দিব আকর্ষণীয় দামে।
আকর্ষণীয় দামে আকর্ষণীয় ডিজাইন,
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর টাইলস, পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বা বাষট্টি টাকা পার।
এই যে দেখেন একটা ম্যাট ফিনিশিং, খুবই সুন্দর, পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ
এই যে দেখেন একটা কালার, খুবই চমৎকার একটা টাইলস, পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এই যে দেখেন হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা মার্বেল শেড, পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখেন আরেকটা কালার, খুবই চমৎকার একটা কালার, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম, বাহ
এই যে দেখুন আরেকটা কালার, খুবই চমৎকার, পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাহ
এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর সুন্দর টাইলস, দেখলেই পছন্দ হবে।
বাহ, নাইস।
আর পছন্দ হলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এই যে বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন আরেকটা কালার, এগুলা চারটা টাইলস যখন একসাথে করবেন অটোমেটিক ডিজাইন হয়ে যাবে।
হ্যাঁ, ডিজাইন মিলে যাবে।
হ্যাঁ, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাহ,
এই যে দেখেন আরেকটা খুবই চমৎকার একটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম, বাহ,
এই যে দেখেন আরেকটা কালার, খুবই চমৎকার, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম, চমৎকার। আজকে আমরা অনেক টাইলস দেখলাম।
জি,
তো এই টাইলসগুলো নিতে হলে সুপ্রিয় ভিউয়ার আপনাদের কিন্তু চলে আসতে হবে, এসে দেখে শুনে নিতে পারবেন।
আপনাদের যদি টাইলস আমার এখানে পছন্দ হয় সরাসরি চলে আসবেন আমার এখানে সারা এন্টারপ্রাইজে।
হুম
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই পেয়ে থাকবেন এই সারা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটি, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে সর্বদাই পেয়ে থাকবেন।
হুম, ওকে, ধন্যবাদ সুপ্রিয় ভিউয়ার। আজকে আমরা আপনাদেরকে ষোলো ষোলো এবং চব্বিশ চব্বিশ দেখালাম। তাদের কাছে কিন্তু সব সাইজেরই টাইলস রয়েছে, সেগুলো আমরা অন্য ভিডিওতে দেখাবো। ভিডিওটি এখানে শেষ করলাম। যাদের টাইলস লাগবে তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।